এই ঝিঙেখালি ফরেস্টের পাশে কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, কতগুলো বানর আছে।
এসে এমন জায়গাটা দাঁড়িয়েছে, মাথার উপর কৃষ্ণচূড়ার গাছ।
হাওড়া ব্রিজকে আমরা কি বলি? হাওড়া ব্রিজ বলি তো, কিন্তু হাওড়া ব্রিজে
এইদিকে কিন্তু লেবুখালি বাজার, আর ঠিক এইখান দিয়ে এই রাস্তা ধরে আসলে এই কিন্তু খেয়াঘাট। তো আমরা কিন্তু আপাতত ছাদে উঠে গেছি, এবারে সুরজিৎ দা, আমাদের জয়দা সবাই কিন্তু বসে আছে। আর ঠিক কিন্তু এই রাস্তা সোজা কিন্তু চলে গেছে একদম Shamshernagar, একদম আমরা কিন্তু শেষ সীমানায় নামবো। এই মুহূর্তে আমরা যে স্থানে রয়েছি এই স্থানটির নাম কিন্তু লেবুখালি। আর এই যে সামনে আপনারা নদীটি দেখা পাচ্ছেন, এই নদীটি টপকে কিন্তু আমরা ওই দিকে যাব। আর এই পারে বাঁধ যা সম্পূর্ণ কিন্তু ইটের রয়েছে এবং কিছু কিছু সাইডে ভাঙা। আর মোটামুটি কিন্তু নদীর এক সাইডে বাজারও রয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই কিন্তু মোটামুটি নদী, আর এই নদীটির নাম কিন্তু কালিন্দী, আর এই কিন্তু বাজার। আমরা কিন্তু এখন যে নদীর পাড় দিয়ে হাঁটছি তার পাশে এই নদী, যে নদীর নাম কিন্তু কালিন্দী নদী। আর এখন কিন্তু আমরা যাচ্ছি লেবু তলা ঘাট।
নদীর পাড়ে লেবুতলা, লেবুতলা ঘাট।
এইদিকে কিন্তু লেবুখালি বাজার, আর ঠিক এইখান দিয়ে এই রাস্তা ধরে আসলে এই কিন্তু খেয়াঘাট। আর এই পারে চলে গেছে একটা, এই পারে গিয়েছে একটা, ওপারে গিয়েছে দুলদুলি, আর এপারে গিয়েছে কি একটা বেশ নাম, যাই হোক। এখান থাকতে কিন্তু নৌকা পারাপার হয়। নদীর বাঁধ কিন্তু বাউলা গাছের তলায় বেশ ছায়া, বেশ ভালো লাগছে কিন্তু। আর এখানে দেখুন মাছ ধরছে, বাগদা চিংড়ি ধরছে দেখুন। এই দেখুন ওই যে নৌকাটি আসছে, ওই নৌকাটি আসছে কিন্তু দুলদুলি থেকে, আর এই খেয়াঘাটটি অর্থাৎ লেবুতলা খেয়াঘাটটিতে আসবে। নৌকাতে ওঠার আগে আপনাদেরকে কিছু কথা জানিয়ে রাখি। এই যে দুলদুলি থেকে লেবুতলা পর্যন্ত ফেরিঘাটটি, এই যে যাতায়াতের খরচ কিন্তু আপনাদের মাথা পিছু পড়বে পাঁচ টাকা করে। আর আপনাদের কাছে যদি সাইকেল থাকে তাহলে দশ টাকা, এবং মোটর বাইক থাকলে কুড়ি টাকা। এর মানে প্রতি এতে পারাপার করতে আপনাদের কাছ থাকতে নেওয়া হবে। এখন কিন্তু দুলদুলি থেকে যে যাত্রীরা লেবুতলাতে এসেছে, লেবুখালিতে, তো ওনারা কিন্তু এখন নামছেন, তারপর কিন্তু আমরা উঠবো। আর এই যে দূরত্বটা আনুমানিক মোটামুটি ওই আপনার পাঁচ সাত মিনিটের মোটামুটি লাগে নৌকায়। তো চলুন আপাতত নৌকায় ওঠা যাক।
যেমন যেমন হাওড়া ব্রিজকে আমরা কি বলি, হাওড়া ব্রিজ বলি, কিন্তু হাওড়া ব্রিজ
তো অবশেষে মিনিট পাঁচেক পর কিন্তু আমরা নেমে গেলাম নৌকা থেকে। আর এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজ থেকে কিন্তু আমরা আসলাম। আর এখন কিন্তু আমাদের যাওয়ার পালা যে দুলদুলি অটো স্ট্যান্ড, সেই অটো স্ট্যান্ডের কাছে। আর নদীর মাঝের পাশে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরে খানিকটা এগিয়ে গেলেই কিন্তু অটো স্ট্যান্ড। আমরা কিন্তু বেরিয়ে গেছি খেয়াঘাটের এখান থেকে। আর সামনেই কিন্তু দেখা পাচ্ছেন অটো স্ট্যান্ড। আর এখানে কিন্তু বোর্ড দেওয়া রয়েছে যে দুলদুলি স্ট্যান্ড বলে। আর এখান থেকেই কিন্তু শামশেরনগরের যত টোটো মানে সরি অটো সব এখান থেকেই যায়, ভ্যান বলুন কাছাকাছি ভ্যান যায়, আর নতবা দূর দূরান্তে যেগুলি সেগুলো কিন্তু ওই অটো, এই যে হাতি গাড়ি, যেমন ম্যাজিক গাড়ি, হাতি গাড়ি, আর আমাদের এই যে আজকের বাহন এই গাড়িটি, এইখানে করে কিন্তু আমরা আজকের যাব।
তো অবশেষে কিন্তু আমরা এই দুলদুলি থেকে যে শামশেরনগর যাওয়ার যে রাস্তাটা, যে দূরত্বে আমাদের পৌঁছে দেবে যে যানবাহন, এই ম্যাজিক গাড়ি, তো আমরা কিন্তু আপাতত ছাদে উঠে গেছি।
না তুমি
এবারে সুরজিৎ দা, আমাদের জয়দা সবাই কিন্তু বসে আছে। আর ঠিক কিন্তু এই রাস্তা সোজা কিন্তু চলে গেছে একদম শামশেরনগর, একদম আমরা কিন্তু শেষ সীমানায় নামবো, একদম জিরো পয়েন্ট যাকে বলে। এই এই গাড়ি যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কিন্তু আমাদের মানে আজকের যাত্রা। তো সুতরাং আমরা শেষ পর্যন্ত যাব। আর এই রাস্তা নাকি অপরূপ সৌন্দর্য। তো আর ভিডিওর সাথে জুড়ে থাকুন, একে একে আমরা গাড়ি এগোবে, আপনাদের দেখাতে থাকবো শামশেরনগর পর্যন্ত এই রাস্তাটা কত সুন্দর। তো চলুন দেখতে থাকুন। অবশেষে কিন্তু এই দুলদুলি থেকে মোটামুটি কিন্তু আমাদের গাড়ি রওনা দিয়েছে শামশেরনগরের উদ্দেশ্যে।
ও কোনো অসুবিধা নেই, ঘরের ছেলে।
আর এই কিন্তু রাস্তা, ঠিক আছে, সূর্য মামা কিন্তু একদম মাথার ওপর, রোদ্দুর প্রচুর পরিমাণে কিন্তু আজকের।
জয় তারা।
তো সেই সূত্রে কিন্তু ছাদের ওপর বসা একটু রিস্ক হয়ে যাচ্ছে, কারণ অত্যাধিক পরিমাণে গরম ওপরে। তো চলুন এগিয়ে যাই। এই রাস্তা কিন্তু অপূর্ব সুন্দর, কারণ এই রাস্তার এক সাইডে রয়েছে jhiyekhali forest, নদী, এবং বাম সাইডে রাস্তা। সে এক অপরূপ দৃশ্য, আপনারা দেখতে থাকুন, আশা রাখি আপনাদের ভালো লাগবে। চলুন। তবে কেমন হতো তুমি বলো তো? চলো আমরা কিন্তু ওদের মধ্যে এই কিন্তু বেরিয়ে গেছি, ঠিক আছে, শামশেরনগরের উদ্দেশ্যে। আর সূর্য মামার ভয়ে কিন্তু গামছা গামছা দিয়ে একদম প্যাকিং। আর সামনে কিন্তু গ্রামের রাস্তা, ঠিক আছে, এই দেখুন, এই দেখুন হাঁটছে, চলছে, একই ব্যাপার।
চলছে না হাঁটছে? আচ্ছা,
বল বিচরণ করছে পুরো রাস্তার ওপর থেকে, পথের ওপর থেকে প্রচুর গরু বাছুর বিচরণ।
আর এই দেখুন,
ঠান্ডা জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল খেতে খেতে রোদ্দুরের মধ্যে যেতে হবে, না হলে তো মুশকিল হয়ে যাবে। গ্লুকোজ মেশানো রয়েছে।
নাহলে এনার্জি পাবো কি করে রোদ্দুরে?
এই দুলদুলি থেকে শামশেরনগরের দূরত্ব আনুমানিক প্রায় কিন্তু পঞ্চান্ন কিলোমিটারের রাস্তা, যা অতিক্রম করতে আমাদের কিন্তু আনুমানিক সময় লাগবে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা। আর যাই এই আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা এই মানে গাড়ির ওপরে ছাদে বসে এই টাটকা রোদ বইতে বইতে কিন্তু আমাদের যেতে হবে সেই ভারতবর্ষের শেষ সীমানায়, অর্থাৎ সুন্দরবনের শেষ সীমান্ত শামশেরনগর জিরো পয়েন্টে।
এবারে ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ, গাছপালা।
আর রাস্তা দেখছেন অত্যন্ত সুন্দর কিন্তু এই রাস্তা, দুদিকে গাছের মানে সমাহার আর তার মাঝখান থেকে সরু ফাঁকা রাস্তা, কি দারুণ লাগছে দেখুন শুধু।
সুযোগ পাবে না আর বলো ভাই।
এই দেখুন রাস্তার মাঝে এরকম গাড়ি চলাচল করছে, হ্যাঁ সুন্দরই লাগতো, খুব সুন্দর
যদি মাটির রাস্তা থাকতো না তাহলে সেই কবিগুরু যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে গ্রামের যে সুন্দর সুন্দর যে পদ্মগুলো রয়েছে, কবিতাগুলো রয়েছে, সেগুলো পুরো চোখের সামনে
আর তো উঁচু কর, ওইটা লাগবে।
ফুটে উঠতো আর কি।
তুলে ধরতো, একদম ধরতাম আপনাদের সামনে যদি মাটির রাস্তা থাকতো।
কি দারুণ দেখুন, এরকম
দেখুন কত গরু ঘুরে বেড়াচ্ছে।
প্রতিটা মুহূর্তে কিন্তু এরকম রাস্তার মাঝে অনেক পরিমাণে করে গরু রাস্তার মাঝে চলে আসছে। ভালো লাগছে খুব সুন্দর। আর রাস্তাটাও অপরিসীম, কারণ চারিদিকে গাছপালা কিন্তু রাস্তার মধ্যে মানে কি বলে নেমে গেছে, যেটাকে বলে ছাওয়া ছাওয়া বেশ। এখন এখন কিন্তু আমরা যে স্থানে রয়েছি, এর যে মোড়টি, এই মোড়টির নাম কিন্তু আপনার পাটঘাড়া।
একেই বলা হয় গ্রাম্য পরিবেশ।
আমাদের গাড়ি এই মুহূর্তে যে জায়গাটিতে এসে পৌঁছেছে সেই জায়গাটির নাম কিন্তু যোগেশগঞ্জ। হ্যাঁ একদমই তাই, যোগেশগঞ্জ।
চলে গেছে,
আর এখান থেকেই কিন্তু সোজা বেরিয়ে গেছে হেমনগর এবং বাম দিকে বেরিয়ে গেছে শামশেরনগর।
চলে গেছে। আমরা যে পথ
এই যে সোজা রাস্তাটা দেখছেন, এটা হেমনগর গিয়েছে, আর বাঁ দিকে আমরা যাব, আমরা হচ্ছে শামশেরনগর যাব।
শামশেরনগর। চলো
আর এটা হচ্ছে
তো আমরা কিন্তু এখন মোটামুটি যোগেশগঞ্জের রাস্তা নিয়েছি, তো যার কারণে ওই রাস্তাটা যা কারণে ভালো ছিল তার থেকেও ভালো এই রাস্তাটা।
আমরা কিন্তু
কি যে ভালো রাস্তা, শুধু খালি ওপর নিচ ওপর নিচ ওপর নিচ ওপর নিচ।
লাফাতে লাফাতে
দুলদুলিতে একদম দুলিয়ে দুলিয়ে নিয়ে যাচ্ছে।
অবস্থাটা বুঝতে পারছেন রাস্তাটা কতটা ভালো। এই দেখুন দেখুন খালি দেখুন। তারপর এই বাচ্চা গাড়ি, ওই অবস্থাটা দেখুন শুধু খালি। তবে পরিবেশ নিঃসন্দেহে ভালো। প্রশ্ন একটাই, রাস্তা কেন ভালো না? রাস্তাও দুজনের ভালো হয় আমাদের এই বসুন্ধরা নাকি।
চারিদিকে ধনধান্যে বসুন্ধরা।
আমরা কিন্তু এই মিনিট পাঁচেক হলো যোগেশগঞ্জ থেকে কিন্তু নিয়েছি শামশেরনগরের এই রাস্তা, আর ওপারে ওটা ছিল কিন্তু হেমনগরের। তো সুতরাং ওই রাস্তাটা যা ভালো ছিল, তো তার থেকে কিন্তু এই যে জায়গাটি, এই জায়গাটি কিন্তু অনেকটাই খারাপ।
ওই সময় না দেখে এখন ওই পারে
আর দেখতে পাচ্ছেন রাস্তার কি পরিমাণ অবস্থা, এখানে গাড়িও যাচ্ছে প্রচুর পরিমাণে হেলে দোলে, ঠিক আছে, খালা খন্দ একদম কিন্তু প্রচুর পরিমাণে।
তো এই রাস্তায় কিন্তু আপাতত আমাদেরকে এইভাবেই এগিয়ে যেতে হবে, কিছু করার নেই যেহেতু রাস্তা খারাপ, আর এখানে কিন্তু বিকল্প কোনো আর রাস্তাই নেই।
আমরা এখন যে স্থানে অবস্থান করছি এই স্থানটির নাম হচ্ছে কালীতলার মোড় বা কালীতলার বাজার, এইরকম কিছু। মানে এই দিকটাতে সুন্দরবন বা শামশেরনগরের মূল বা অন্যতম আরও একটি মার্কেট কিন্তু এই কালীতলা বাজার, ঠিক আছে? কালীতলা মার্কেট সুন্দরবনের এই যে শামশেরনগরের দিকে মূল মার্কেট এইটা। আর ঠিক এই কালীতলা বাজার শেষ হলেই কিন্তু শুরু হয় এই রাস্তাটি, যার এক সাইডে কিন্তু নদী এবং তার অপর প্রান্তে জঙ্গল, আর বাম দিকে কিন্তু রাস্তা, যার ওপর দিয়ে এখন কিন্তু আমরা যাচ্ছি। আপনারা ডান সাইডে দেখতে পাচ্ছেন যে নদীর ওপারে জঙ্গল, ওই জঙ্গলটি কিন্তু jhiyekhali forest এবং ওখানে কিন্তু বাঘ থাকে। আর ওই জঙ্গলের চারিদিকে কিন্তু আমরা সাধারণত দেখি যে জঙ্গলের চারপাশে লাইলন ফেন্সি হলুদ জাল দিয়ে ঘেরা। এই এই জঙ্গলটির পাশেও কিন্তু ঠিক তেমন জাল দিয়ে ঘেরা। আর এই যে গাছগুলি আপনারা মূলত দেখছেন এগুলো কিন্তু কেওড়া ফলের গাছ। আর এই কেওড়া ফলের একটা বিশেষত্ব আছে, এরা কিন্তু বেশি গভীরে হয় না, যে একটু ধারের দিকে এবং ফাঁকার দিকে হতে এই গাছটি বেশি ভালোবাসে। আর সুন্দরবনের মানুষজনরা এই ফলটিকে খেতে ভীষণ ভালোবাসে, কারণ এই ফলটি একটু টক জাতীয়। আর আশেপাশে যে নৌকা, এই যে এগুলো আপনারা দেখছেন বা এই যে বোটগুলো, এগুলো কিন্তু ট্যুরিস্টদের জন্য ব্যবহার করা হয়।
আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি একদম কিন্তু বাম সাইডে রয়েছে গ্রাম বা লোকালিটি, আর কিন্তু ডান দিকে রয়েছে বাঘের জঙ্গল। এই নদী পেরোলেই কিন্তু বাঘের জঙ্গল, ঢিলঝোড়া দূরত্ব একদম এদিক থেকে ওই দিক সম্পূর্ণটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে। লাইলনের যে ফেন্সি জাল আমরা বরাবরই দেখে এসেছি সুন্দরবনের, সেই জাল দিয়ে কিন্তু জঙ্গল ঘেরা। আর এই যে নদীটি এপারে চলে গেছে, এই নদীটি কিন্তু একদম গিয়ে মিশেছে রায়মঙ্গলে, আর এপারে চলে গেছে কালিন্দী। প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে, বরাবরই বাঙালির কাছে কিন্তু সুন্দরবন ভীষণ একজন প্রিয় ভ্রমণ স্থান হিসাবে। কারণ একটাই, প্রকৃতির সাথে মিশে যেতে পারে প্রত্যেকটা বাঙালি, তা কিন্তু এই সুন্দরবন এলেই কিন্তু বোঝা যায়। কারণ এই যে মানে প্রাকৃতিক সৌন্দর্য, এই যে গাছপালা, এই যে সবকিছু কিন্তু আপনার মন কেড়ে নিতে বাধ্য করবে। কি দারুণ লাগছে দেখুন, ডান সাইডে কিন্তু জঙ্গল রেখে ঝিঙেখালি ফরেস্টকে ফেলে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি সেই আমাদের শামশেরনগরের উদ্দেশ্যে।
বেশি জালের ফেন্সিটা বেশি উঁচু নয়,
কি দারুণ লাগছে দেখুন,
যতবার নদী যাবো তত নদী।
বারংবার কিন্তু এই রাস্তায় যাওয়া আসা করতে মন চাইবে। এই দেখুন, এই নদীটা কিন্তু বেরিয়ে গেল, আর এই পারে কিন্তু আমরা রাস্তা এই চলে গেলাম।
বেশি কিন্তু উঁচু নয় জালের যে হাইট।
যত পথ যাই ততই কিন্তু জঙ্গল আস্তে আস্তে আমাদের দিকে সরে আসে। কতটা দূরত্বে আমাদের শুরু হয়েছিল জঙ্গল, কিন্তু এখন কত কাছাকাছি চলে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, একদম কিন্তু একটুই দূরত্বে একদম ওখানেই কিন্তু জঙ্গল। জানি না শীতের সময় এখানে বাঘ দুর্ঘটনা কেমন হয়। সুন্দরবনে যে বেঙ্গল এরিয়া, ওই সাইডে কিন্তু শীতকালের সময় প্রচুর পরিমাণে বাঘ দুর্ঘটনা হয়, আমরা কম বেশি সবাই জানি বা ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন। এবার এই দিকটা কিন্তু সম্পূর্ণ টাইগার এরিয়া, তো সুতরাং এই সাইডে কিন্তু বাঘ কিন্তু প্রচুর সিনিয়র, তো সেই সূত্রে দেখতে গেলে এই সাইডে কতটা কী পরিমাণে মানে দুর্ঘটনা হয় তা কিন্তু এখানকার সাধারণ মানুষ ছাড়া কিন্তু জানা অসম্ভব একটা ব্যাপার হয়ে যাবে। তো সুতরাং আমরা সাধারণ মানুষজনদের সাথেও কথা বলবো, সেগুলো জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। এই দেখুন একদম কিন্তু জঙ্গল, হাত বাড়ালেই
গাছ দেখো কত বড় বড়।
রাস্তা, কিন্তু প্রচুর বাজে রাস্তা। এই দেখুন, আর ওই কিন্তু জঙ্গল আর জাল।
বল ভাই, মাথার উপর কৃষ্ণচূড়ার গাছ, পুরো কৃষ্ণচূড়ার বন্যা,
ফুল হয়ে রয়েছে পদ্ম, লাল এ লাল।
দারুণ লাগছে দেখুন একবার।
সামনে আরেকটি আসছে,
এত সুন্দর প্রকৃতি, মানে আপনাদের হলফ করে বলতে পারি, এইসব প্রকৃতি আপনারা অন্যত্র কোথাও পাবেন না, সুন্দরবন ছাড়া আপনারা পাবেন না।
মুগ্ধ হয়ে যাবে না।
আর দেখুন বাঘের জঙ্গল,
এক সাইডে বাঘের জঙ্গল, আর আমরা সেই পথ ধরে একই পথ ধরে যাচ্ছি।
কি দারুণ লাগছে, মানে এক কথায় বলতে পারেন এর সাথে স্বাদ হবে না। হয়তো এখানকার মানুষজনরা যারা রয়েছেন প্রতিনিয়ত হয়তো এই প্রাকৃতিক দুর্যোগ বলুন বা এই জঙ্গল থেকে বাঘ বেরিয়ে আসে, এই যে দুর্ঘটনাগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে বা নিউজ পেপারে পড়ে থাকেন বা দেখে থাকেন, হয়তো ওনাদের জীবনে অনেক কষ্ট।
অনেক লড়াই করে বেঁচে আছে।
আমরা হয়তো ক্ষণিকের জন্য এখানে এসেছি, তাই হয়তো আমাদের কাছে এতটা সুন্দর মনে হচ্ছে। যারা প্রতিনিয়ত বসবাস করে থাকেন না এখানকার মানুষজন, তারা কিন্তু খুবই খুবই কষ্টের মধ্যে থাকেন। তো যাই হোক, এই পর্বতে সেই সব নিয়ে কোনো কিছু আলোচনা বা সেই সব কিছু দেখানোর চেষ্টা করবো না। পরবর্তী পর্বতে কিন্তু আপনাদের সেটা তুলে ধরার চেষ্টা করবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর
অবশেষে কিন্তু এই রাস্তা দিয়ে আমরা এই কিন্তু পৌঁছালাম, আর এই আমাদের গাড়ি। আর এখন কিন্তু আমরা এগিয়ে চলেছি শামশেরনগর জিরো পয়েন্টের দিকে।
বানর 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 চলে ঢুকে গেল, এই যে বাচ্চা বানর।
আগে বলে চলে আসতে হবে।
ওই দেখুন জঙ্গলের মধ্যে বানর আর বানরের বাচ্চা, একদম বাচ্চা আর একদম ছোট্ট বানর। এবারেও দেখুন, এই দেখুন, এই দেখুন আমাদের গাড়ি এসে যেখানে থামলো এই ঝিঙেখালি ফরেস্টের পাশে কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, কতগুলো বানর আর তার সঙ্গে কিন্তু বাচ্চাও রয়েছে। ওই দেখুন অনেকগুলো বানর। এই দেখুন সব কোলে করে বাচ্চা নিয়ে ঘুরছে সব, কি অবস্থা। ব্যাপক একটা জিনিস কিন্তু এসে প্রথমবার দেখলাম। আমাদের ওই সাইডে যে সব বানরগুলো যায় প্রচুর বড় বড়, আর এখানে বাচ্চা সমেত সব ঘোরাঘুরি করছে। এই দেখুন কত ছোট ছোট বানর সব।
এই দেখুন শামশেরনগর, একদম জিরো কিলোমিটার। অবশেষে কিন্তু পৌঁছে গেছি আমরা শামশেরনগর। আর এই লম্বা জার্নি কিন্তু আমাদের আনুমানিক প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টার মতন সময় লেগে গেছে।